এই গাছের মধ্যে কিছু ফল আমরা দেখলাম, আমরা এখনো বুঝতে পারছি না এগুলো কি ফল। আপনারা কি একটু বলতে পারবেন এগুলো কি ফল? এই যে দেখেন, অনেক অনেক ফল ধরে আছে এই গাছে।
আর কই
ওই উপরে যা।
উপরে দুইনের সেটি ফেরে লাগে।
আপু আমি একটা লইয়াম।
ভাই কি ভিডিও করেন?
হ্যাঁ
আমরা জানতে পারলাম যে গাছের এই ফলটা, এটা হচ্ছে ডুমুর ফল। এই যে রাহাত আমাদের জন্য এই ডুমুর ফলগুলো পারতেছে, লাল লাল ডুমুর ফল। এই যে এখানে দেখেন কত পরিমাণে, এবং খুবই আমাদের যেটা হচ্ছে আরবীয় যে ডুমুর বা সৌদি আরব থেকে আমাদের অনেক সময় আমরা এই ডুমুরটা দেখতে পারি, শুকনো ডুমুর। এটা কিন্তু একবারে ফল ডুমুর আর কি। এবং আমি এটা টেস্ট করে খেয়ে দেখেছি, এটা আরবীয় ডুমুরের চাইতে এটার স্বাদটা হয়তো একটু পার্থক্য, মানে এটার স্বাদটা একটু কম, মিষ্টিটা একটু কম, কিন্তু এই ডুমুর ডুমুর ফলটি স্বাস্থ্যের জন্য বেশ উপকারী এবং বিভিন্ন রোগ নিরাময়ের ক্ষেত্রে এই এই ডুমুর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আর আমরা এই ডুমুর গাছটি এখানে পেয়ে গেছি এবং সেখান থেকে আমরা সংগ্রহ করছি, ভালোই লাগছে।
আমার শালা
আমার শালা সে ওইখান পর্যন্ত পৌঁছেছে এবং ওখান থেকে আমার জন্য অনেকগুলো ডুমুর নিয়ে আসছে, তাকে জানাই অজস্র ধন্যবাদ। আমরা তাকে দেখতে পাচ্ছি এবং সে হয়তো সাঁতার জানে, একবার সে পড়েও গেছিল নিচে, এখন আমরা দেখতে পাচ্ছি সে আসতেছে।
আমি আনতে হবে না।
তার পকেটে থাকা ডুমুরগুলো আমাদেরকে দিচ্ছে সে।
গো আমার লাগে সাড়ে পাঁচটা রাখতে নেন দা।
কিন্তু সে গ্রামের সন্তান হওয়ার পরও কিন্তু সে কখনোই ডুমুর খায় নাই। আজকে আমার প্রেরণায় সে হচ্ছে একটা, তুমি ডুমুর টেস্ট করছো, কেমন মজা? এবং সে বলতেছে ডুমুর নাকি যথেষ্ট পরিমাণে মজা, দেশি ডুমুর। এই গাছটি হয়তো গ্রাম বাংলা থেকে হারিয়ে যেতে বসেছে, কিন্তু রেয়ার এই গাছটি আমরা এখানে পেয়ে গেছি।
আর নাই এনে এটা দে, এ দুইটা দে, দাও।
নিচেও কিছু ডুমুর ছিল, ওগুলো আমরা এখানে,
আর লাগবে না ওইগুলো আগের, এ দুটো দাও।
এই দুইটা,
আর লাগবে না।
ভালো তো
আরে আর আর দিস না, আর দিস না, না ওইটা দিস না,
ওগুলো আগের, ওগুলো আগের।
এগুলো দে।
শুধু দর্শকবৃন্দ, আমরা এতক্ষণ যেটা দেখতে পেলাম, আমরা কিন্তু ডুমুর সংগ্রহ দেখতে পেলাম এবং রাহাত আমাদের জন্য অনেক কষ্ট করেছে এবং গ্রাম বাংলা থেকে হারিয়ে যাওয়া এই ডুমুর আমরা এটা দেখতে পাচ্ছি। রাহাতের বাড়ির খুব কাছে এই ডুমুরের গাছ থাকলেও রাহাত কিন্তু কখনো খায়নি। রাহাত আজকে প্রথম খাবে। তো রাহাত খাও। রাহাত, আমি ডুমুর খাচ্ছি। আমি আগেও একটা খেয়েছিলাম, তুমি খাইছো? এই যে আমার এই ছোট শালা, সেও ডুমুর খেয়েছে। হয়তো আগামী দিনে সেও ডুমুর খাওয়া ইয়া করবে। এখানে নিচে এই যে দেখেন বিচি আছে। হুম, খুব মজা। ন, সে এখনো বুঝতে পারতেছে না। হ্যাঁ, টেস্টটা কেমন বলো তো?
অনেক সুন্দর, মজা।
মজা?
হ্যাঁ
তাহলে তুমি এখন তো ডুমুর খাবা এখান থেকে নাকি?
হ্যাঁ।
ঠিক আছে, সে এখন এখান থেকে ডুমুর খাবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিও থেকে।
তারপর
আপনার এই ডুমুর অবশ্যই আপনাদের বাড়ির আশেপাশে থাকলে অবশ্যই এটা খাবেন, অনাদরে ফেলে রাখবেন না। ধন্যবাদ সবাই।
দিদা।